বেগুনি খাওয়ার জন্য চরখালি। তো আপনারা দেখতে পাচ্ছেন চরখালিতে আমরা চলে আসছি। বিকেলবেলা খুবই একটি চমৎকার একটা খাবার রয়েছে। আপনারা
আপনারা কি চিংড়ি মাছের অর্ডার নেন নাকি? চিংড়ি মাছ ভাজি, চিংড়ি মাছের অর্ডার নেন? আপনাদের এই জায়গায় চিংড়ি মাছ ভাজি।
নিচে নামো তাই।
এই যে কি সুন্দর বাতাস।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসরের পরে হ্যাঁ, সূর্য একেবারে নেই, সূর্য নেই। আর নদীর পাড়ে অনেক বাতাস, এখানে অনেক লোকজন এখানে আসছে। প্রচণ্ড গরম ছিল আজকে, এই যে দেখতে পাচ্ছেন।
এই আমরা যাই, আমরা যাই।
আর জায়গাটি আপনারা অনেকেই চেনেন, খুবই পপুলার একটি জায়গা। ভান্ডারিয়া থেকে অনেক লোকজন এই জায়গাটিতে আসে।
না, এখন বাসায়।